নমস্কার বন্ধুরা, welcome to my channel Hassell. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখানে খুব সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, দই মাছ। কিন্তু বাড়িতে সামান্য উপকরণ দিয়েই রেডি করা যায়। যদি টক দই না থাকে কিভাবে আমরা এটা রেডি করব। মাছগুলো প্রথমে আমি এরকম করে ভেজে নেব, বেশি খরা করব না। হালকা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে তুলে রাখছি। এবারে আমি ওই তেলের মধ্যেই গোটা গরম মশলার ফোড়ন দিচ্ছি, যেরকম একটা লবঙ্গ, মানে দু তিনটে লবঙ্গ, এলাচ আর দারুচিনি আর শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়েছি। দিয়ে এবারে এটাকে ফোড়নটা আর তেজপাতা একটা দিয়েছি। দিয়ে পরে ফোড়নটা একটুখানি নাড়ার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি এখানে অর্ধেকটা ইউজ করেছি, বেশি ইউজ করিনি। দিয়ে টমেটোটা ইউজ করার পরে আমি এবারে আমার কাছে প্লেন আমুলের দই ছিল, এটা মোটেও টক নয়, এটা একদম নর্মাল দই। এখানে আমি প্রায় 4 চামচের মতো এখানে দই দিয়েছি। দইটা দেওয়ার মধ্যে খুব হালকা করে আঁচটা রাখতে হবে, বেশিক্ষণ দই দিয়ে ফোটানো যাবে না। এবারে আমি হালকা হাতে দইটাকে মিলিয়ে নেব, টমেটোটা আর দইটা ভালো করে, যাতে টমেটো আর দই ভালো করে তেলের সঙ্গে মিশে যায়। এখানে আমি হালকা হাতে এগুলো মাখিয়ে নিচ্ছি, মানে তেলের সঙ্গে ভালো করে ঘেটে নিলাম। দিয়ে এবারে আমি একটুখানি গুঁড়ো মশলা এখানে অ্যাড করলাম, যেরকম কাশ্মীরি লঙ্কা, এরপরে দেব একটু নুন, আর দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। দিয়ে পরে বেসিক কিছু মশলা আছে, সেই মশলাগুলো দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এরকম করে। আর একটু আমি দিয়েছি এখানে কিচেন কিং মশলা। দিয়ে এটা দেওয়ার পরে আমার যখন এটা ভালো করে মানে তেলটা ছাড়বে, আমি বুঝতে পারবো যখন এটা হয়ে গেছে মশলাটা ভালো করে কষানো। তারপরে আমি একটুখানি ওই দইয়ের যে জলটা ছিল বাটির মধ্যে, সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। যখন এটা ভালো করে ফুটে যাবে, যখন এটা টকবক টকবক করে ফুটবে, যখন ফোটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি এখানে অ্যাড করব মাছগুলো। এই দেখুন, এবারে আমি মাছগুলো এক একটা করে অ্যাড করে দিচ্ছি। আমার ঝোলের কালারটা নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা রিচ টাইপের লাগছে, দেখতে সুন্দর লাগছে। এরকম কালারটা আনার জন্য অবশ্যই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই হবে, যাতে কালারটা আরও ফুটে ওঠে। ঝাল হবে না, কিন্তু কালারটা ফুটবে, এখানে দেখতে ভালো লাগে, জাস্ট হোটেলে যেরকম দেয় সেরকম।
দই মাছ অনেকে সাদা পছন্দ করে, কিন্তু আমি এখানে একটু অন্যরকম চেষ্টা করেছি, বাড়ির যা উপকরণ থাকে তাই দিয়েই। আর আমি এখানে এবারে জলটা একটু দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এবার জলটা ভালো করে ফুটে যাবে, যখন ঝোলটা আমার হয়ে যাবে গ্রেভি টাইপের, তখন আমার মাছটা রেডি। আমার এখানে রেডি হয়ে গেল দই মাছ সিম্পল রেসিপি। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন।